প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ চতুর্থ টি টোয়েন্টিতে জিম্বাবুয়েকে পাঁচ রানে হারিয়েছে বাংলাদেশ। স্বাগতিক দলের একশো তেতাল্লিশ রানের জবাবে একশো আটত্রিশ রানে অল আউট হয় জিম্বাবুয়ে। এই জয়ে পাঁচ ম্যাচ সিরিজে চার শূন্যতে এগিয়ে গেল টাইগাররা। সাকিব মুস্তাফিজ মিলে তুলে নেন সাত উইকেট। উনিশ রানে তিন উইকেট নিয়ে ম্যাচ সেরা ম্যাচ সেরা হয়েছেন মুস্তাফিজ।
মাঠে দর্শকদের উন্মাদনা দেখে মনে হয় মিরপুরে নয়, ম্যাচ হয়তো হচ্ছে হারারেতে। এই দুজনের মতোই এরপর তাসের ঘরের মতো ভেঙে পড়ে বাংলাদেশের ব্যাটিং অর্ডার। বিয়াল্লিশ রান তুলতেই শেষ দশ উইকেট হারায় টাইগাররা। বিদ্রুপ করে হতাশা প্রকাশ করেন দর্শকরা। অথচ লিটন দাসের একাদশ থেকে বাদ পড়ার ম্যাচে সৌম্য সরকারের সাথে একশো এক রানের উদ্বোধনী জুটি গড়েন তানজিদ হাসান তামিম। পাওয়ার প্লেতে বিনা উইকেটে স্কোর বোর্ডে তোলেন সাতান্ন রান। টি টোয়েন্টিতে টাইগারদের উদ্বোধনী জুটিতে শত রান হওয়ার তৃতীয় ঘটনা এটি। তানজিদ বাহান্ন আর সৌম্য থামেন একচল্লিশ রানে। তাওহিদ হৃদয় ছাড়া পরের আট ব্যাটারের কেউই দুই অঙ্কের ঘরে যেতে পারেননি। ফলশ্রুতিতে স্বাগতিকরা অল আউট হয় মাত্র একশো তেতাল্লিশ রানে।
Zimbabwe at one stage didn't know who to bowl or where to bowl.
একশো চুয়াল্লিশ রানের মামুলি লক্ষ্য ডিফেন্ড করতে নেমে বাংলাদেশকে দারুণ শুরু এনে দেন পেসার তাসকিন আহমেদ। আগ্রাসী হয়ে ওঠা জিম্বাবুয়ে অধিনায়ক রাজাকে তাসকিন নিজের দ্বিতীয় শিকারে পরিণত করলে আঠাশ রানে দ্বিতীয় উইকেট হারায় আফ্রিকার দেশটি। ক্যাম্বেল বার্লরা জীবন পেয়ে লড়াই জমিয়ে তোলেন। চার উইকেটে স্কোর বোর্ডে যখন রান বিরানব্বই, তখন মুস্তাফিজের হাতে বল তুলে দেন অধিনায়ক। নিজের তৃতীয় ওভারে বার্ল ও জংওয়েকে ফিরিয়ে বাংলাদেশকে ম্যাচে ফেরান আইপিএল খেলে আসাই তারকা।
Uh, he's the last man standing.
তবে ওয়েলিংটন মাসাকাদজার ক্যামিও ইনিংসে জয়ের ভালো সম্ভাবনা তৈরি করেছিল জিম্বাবুয়ে, কিন্তু মুস্তাফিজ আর সাকিবের অভিজ্ঞতার কাছে পাঁচ রানে হারতে হয়েছে জিম্বাবুয়েকে। বাজে ব্যাটিংয়ের পরেও বোলারদের কল্যাণে সিরিজে চার শূন্যতে এগিয়ে বাংলাদেশ।
To defend one forty-three.
Hasinur Rahman, Jamuna sports, Dhaka.